নমস্কার। তো আজ আমি করেছি সয়াবিনের কাটলেট। তো দেখো, একটা বাটিতে আমি সোয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে, এবং সেই সোয়াবিনটাকে জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সিং জারে আমি আদা, রসুন চার পাঁচ কোয়া এবং তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে হালকা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পরে এটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি এবং তাতে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি এবং এক চামচ লব লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো। এবার দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি। তো দেখো, তো তোমরা সবাই এটা সন্ধেবেলার মানে জলখাবার হিসেবে একটা দারুণ রেসিপি, তো তোমরা অবশ্যই ট্রাই করো। দেখো, চিনি দিয়ে দিয়েছি এক চামচ, তোমরা দেখতেই পেলে, এবং লবণ লবণ দিয়েছি আমি এক চামচ, হলুদ এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। চার চামচ আমি এই ছোটো চামচের চার চামচ আমি বেসন দিয়েছি। বেসন দিয়ে এবার এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো দেখো, আমি এইভাবেই ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার এটাকে একটা শেপ আকারে আমি আনবো। তো তোমরা যে যে যেমন পছন্দ করো তেমন শেপ দিতে পারো। তো দেখো, আমি একটা শেপ দিচ্ছি, এইভাবে আমি প্রত্যেকটা করে নেব। তো তোমরা চাইলে এই শেপটাও দিতে পারো, দেখতে কিন্তু খুবই সুন্দর হয় আর খেতেও তো অসাধারণ হয়। সবার খুব ভালো লেগেছে, আমি করেছিলাম সন্ধ্যাবেলা। তো দেখো, এইভাবে আমি প্রত্যেকটা করে নেব। তো সন্ধেবেলার টিফিন হিসেবে এটাকে একটা দারুণ রেসিপি, তো সবাই ট্রাই করে দেখো একবার আমার কথা শুনে। এবং দেখো, আরেকটা বাটিতে আমি নিয়ে নিয়েছি একটা ডিম ফাটিয়ে সামান্য একটু লবণ দিয়ে। তো এবার এই কাটলেটগুলোকে সেই ডিমে হালকা ভিজিয়ে নিয়ে আমি বিস্কুটের গুঁড়ো মিশিয়ে রেখে দিচ্ছি। প্রত্যেকটা কাটলেট আমি এইভাবে করেই ভাজবো, তো তোমরা দেখো। এবং এটা সন্ধেবেলার জলখাবারের জন্য দারুণ, এবং কাউকে যদি তুমি না বলো যে এটা সয়াবিন দিয়ে তৈরি, কেউ ধরতেই পারবে না। তো দেখো, এবার একটা কড়াইতে সাদা তেল গরম করে তাতে এই কাটলেটগুলোকে একে একে আমি ভেজে নেব। একদম লো ফ্লেমে ভাজবে, তাহলে দেখবে আরও মানে খেতে আর একটু ভালো হবে, খেতে সুন্দর হবে। তো দেখ, লো ফ্লেমের জিনিসে রান্নার জিনিস এমনিই ভালো হয় খেতে। তো তোমরা সবাই ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো।